আর এক পা সামনে এগিয়ে আসবেন তো মেরে ফেলবো আপনাকে। লিখব তোমার হাতে আমি আমার মরণ। তামিম খুব শক্ত করে সুভার হাত ধরে তাকে ঘুরিয়ে নিজের সাথে মিশিয়ে নেয়। মরে তো আমি অনেকদিন আগেই গেছি পরি, এখন শুধু বাঁচার জন্য অক্সিজেন প্রয়োজন। আমি ঘৃণা করি আপনাকে। আজকের পর থেকে তোর ঘৃণার মাত্রা আরও এক ধাপ বেড়ে যাবে রে সকাল। প্রচণ্ড মাথা ব্যথা নিয়ে তামিমের বুকেই ঢলে পড়ে সুভা। তামিমও কোনো রিয়েকশন দেয় না। আজকে তার শখের বউয়ের কষ্ট একটুও তার মন গলেনি। প্রচণ্ড বিরক্ত হলো সে। ৪৫টা ধীরে থাপ্পড় দিয়েছে, তাতেই এত নাটক। আরও ৫টা বেশি দিলে তো খুঁজেই পাওয়া যেত না। আপনার ধীরে থাপ্পড়ও চাপার দাঁত ভেঙে ফেলার জন্য যথেষ্ট ভাই। তামিম খুব রাগী দৃষ্টিতে তাকায় সাকিবের দিকে। সাকিবও আর কিছু বলে না, চুপচাপ মাথা নিচু করে ফেলে। কিছু কইলেই খালি চেত্তা যায়। গাড়ি চলতে থাকে তার নির্দিষ্ট গতিতে। তামিমের রাগও কিছুতেই কমে না। এতদিন পর সুভা তামিমের কাছে এলো, তাও মাত্র ৪৫টি থাপ্পড়েই সেন্সলেস হয়ে গেল। বিষয়টি তামিমের একদম পছন্দ হয়নি। সে চুপচাপ নিজের রাগ কন্ট্রোল করে বসে থাকে। বাকিরা ভয়েই কিছু বলছে না। সাকিব মুখ ফসকে দু একটা কথা বললেও সাথে সাথে চুপসে যায়, কারণ তামিমের রাগ কেমন তারা সবাই জানে। সুভাকে যে ৪৫ টুকরো করা হয়নি এটাই অনেক বড় ব্যাপার। গাড়ি সোজা তামিমের বিলাতে যেয়ে থামে, লোকালয় থেকে একটু দূরে। অবশ্য বিলাটি তানভীর সরকার আয়েশা সরকারের জন্য তৈরি করেছিল। পরে আয়েশা বিলাটি তামিমের নামে দিয়ে দেয়। তামিম বছরে এক দুইবার সুইজারল্যান্ডে থাকতো, তাও পুরো পরিবার নিয়ে। বিশেষ করে তানভীর সরকার যখন কোনো কাজে থাকতো, আর বেশিরভাগ সময় থাকতো লন্ডনে। লন্ডনে একটি বাঙালিদের অভিজাত এলাকা রয়েছে, যেখানে দেশের বিভিন্ন মন্ত্রী এবং নেতাদের বসতভবন। তামিম বছরের বেশিরভাগ সময়ই সেখানে থাকতো, কিন্তু এমপি হওয়ার পর থেকে দেশেই যুব আইডল হিসেবে থেকে যায়। গাড়ি থেকে নেমেই তামিম সুভাকে নিয়ে সোজা বিলার পিছনের সাইডে চলে যায়, আর তার নির্দেশ মতো বডিগার্ডরা সব অ্যারেঞ্জ করতে থাকে। তামিমের নির্দেশ শুনে তার পঞ্চপাণ্ডবরাও মোটামুটি ভয় পেয়ে যায়। তামিম সরকার ভয়ঙ্কর, এটা সবাই জানে, কিন্তু আজকের পর থেকে সে যে কতটা নির্দয় সেটাও সবাই জানবে। ১৭ মিনিট পর প্রচণ্ড ঠান্ডা পানি মুখে পড়তে দরফরিয়ে ওঠে সুভা। রাতের দিকে এমনিতেই এখন শীত শীত ভাব, তার উপরে এত ঠান্ডা পানি। সুভা উঠে বসে হাঁপাতে থাকে। হাত দিয়ে মুখের পানি মুছতেই সামনে বসে থাকা তামিমের মুখ দেখে তার আত্মা বেরিয়ে আসার উপক্রম হয়ে ওঠে।
তামিম পায়ের ওপর পা তুলে চেয়ারে বসে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সুভার দিকে। সুভা পালিয়েছিল তাতে যতটা না রাগ হয়েছিল তামিমের, তার থেকে দ্বিগুণ রাগ হচ্ছে সুভা চলাফেরা দেখে। যেখানে সুভার দিকে তাকাতেও সবাইকে নিষেধ করেছিল তামিম, সেখানে এমন আলট্রা মডার্ন ড্রেস পরে হাত পা বের করে শুধু ফ্রক পরে ঘুরছে সুভা। এটা ভাবতেই তামিমের রাগের মাত্রা বেড়ে যায়। আর যদি মন চায় তামিমের সামনে এভাবে ঘুরবে, বাইরের 10 জনের সামনে কেন এভাবে ঘুরতে গেল সে? তামিম খুব রাগী দৃষ্টিতে তাকিয়ে থাকে সুভার দিকে। সুভাও শুকনো ডুব গিলে। আজকে তামিমকে তার পুরনো ভয়ঙ্কর তামিমের মতো লাগছে। শরীরে কি বেশি চর্বি হয়েছে নাকি বউ? তামিম উঠে সুভার দিকে আসতে থাকে। সুভাও খুব ভয় পেয়ে যায়। সে উঠে তামিম আসার আগেই এদিক ওদিক তাকাতে থাকে, যদি নিজেকে বাঁচাতে পারে। তামিম আর তার দূরত্বটা যতটা কমে যাচ্ছিল, সুভার ভয় ঠিক ততটাই বেড়ে যাচ্ছিল। সুভা অন্যদিকে দৌড়ে চলে যেতে চায়, কিন্তু তার আগেই কালো চশমা পরিহিত তামিমের লোকেরা পথ আটকে দাঁড়ায়। সুভা ভয়ে ভয়ে পিছনের দিকে তাকিয়ে দেখে তামিম তার দিকেই আসছে। সুভা আবারও অন্যদিকে দৌড় দেয়, কিন্তু সেদিকেও তামিমের লোকেরা দাঁড়িয়ে পড়ে। মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে যায়, বাঁচার মতো আর কোনো পথ খোলা থাকে না, তখন মনে হয় দুনিয়াতে তার থেকে অসহায় আর অবাগা ব্যক্তি বোধহয় আর একটিও নেই, যেমনটি সুভার নিজের জন্য মনে হচ্ছিল। তামিম এসে একদম সুভার পিঠ বরাবর দাঁড়ায়। তামিমের উপস্থিত সুভার শরীরের কম্পন আরো বাড়িয়ে দেয়। পিছনে ঘোরার মতো সাহসও পায় না সে। তামিম আস্তে আস্তে সুভার কোমরে হাত রাখে, সুভার কানের কাছে নিজের মুখ নিয়ে যায়। তামিমের নিঃশ্বাস অনুভব করতে পারে সুভা। তুমি কি আমার স্টেমিনা পরীক্ষা করছো বউ? I have enough stamina baby. ভবিষ্যতে তোমাকে পরকীয়া করতে হবে না। সুভা ঘৃণায় চোখ বন্ধ করে ফেলে আর অন্যদিকে তাকিয়ে দেখে কয়েকজন পুলিশের পোশাকধারী লোক দাঁড়িয়ে আছে। তাদের দূরত্ব খুব একটা দূরে নয়। সুভার মনে আশার আলো আবারও জ্বলে উঠল। সে এক ঝটকাতে তামিমের হাত সরিয়ে সেদিকে দৌড় লাগায়। তামিম সুভার এমন বোকামি দেখে পকেটে হাত ঢুকিয়ে হাসতে থাকে। বোকা বউ আমার। সুভা দৌড়ে সেই লোকদের কাছে গিয়ে হাঁপাতে থাকে। বেশ অনেকক্ষণ পর সুভা নিঃশ্বাস স্বাভাবিক হয়। তারপর সেই লোকদের কাছে আকুতি মিনতি করতে থাকে। ভয়ে সুভা এটাও ভুলে যায় যে লোকগুলো বাঙালি ছিল না। প্লিজ ওই লোকটার হাত থেকে আমাকে বাঁচান, প্লিজ একটু সাহায্য করুন। লোকগুলো জড়বস্তুর মতো দাঁড়িয়ে থাকে। সুভার কোনো কথার উত্তর তারা দেয় না। এই যে আপনি, আপনি তো সাহায্য করুন। এক পাশে দাঁড়ানো লোকটার কাছেও সুভা প্রচণ্ড অনুরোধ করে, কিন্তু সেই লোকটাও তেমন কোনো রিয়েকশন দেয় না। কিছুক্ষণ পর তামিমের পারফিউমের ঘ্রাণ সুভার নাকে আসতে থাকে। পরিবেশটাও কেমন যেন থমথমে। তামিম একদম সুভার গা ঘেঁষে দাঁড়ায়। কেউ সাহায্য করলো না বউ? আহারে, খুব কষ্ট লাগলো।
তাচ্ছিল্যের হাসি দিয়ে ওঠে তামিম। পরক্ষণেই তার চোয়াল শক্ত হয়ে যায়। তামিম সুভার বাহু ধরে তাকে নিজের দিকে ফিরিয়ে নেয়। খুব শক্ত করে সুভার গাল চেপে ধরে। মাঝে মাঝে ভাবি, বিশ্বে এত সুন্দর সুন্দর মেয়ে থাকতে তোর মতো বেইমান নারীর কেন প্রেমে পড়লাম? পড়লাম তো পড়লাম, এমনভাবেই পড়লাম, নিজের সুখ শান্তি সব শেষ। আমি তো আপনাকে জোর করে পড়াইনি। তামিম সুভার কোমর খুব জোরে ধরে, এতটাই জোরে ধরে যে সুভার মেরুদণ্ড হাড় প্রায় ভেঙে যাওয়ার উপক্রম। জোরে চিৎকার দিয়ে ওঠে সুভা। তামিম তাকে ছাড়ে না। তেজ দেখাস, আমার সাথে তেজ দেখাস, তোর তেজ আজকে বের করব। তামিম সুভার হাত ধরে তাকে টেনে হিচড়ে নিয়ে যায় সামনে। তারপর এক ঝটকায় মাটিতে ফেলে দেয়। সামনে তাকাতেই সুভার নিঃশ্বাস প্রায় বন্ধ হয়ে আসছিল। একটা মানুষ এতটা ভয়ঙ্কর কিভাবে হতে পারে?